খোলা জানালায় আমি হরিপদ আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে খোলা জানালায় বলবো তেজপাতার উপকারিতা নিয়ে। হ্যাঁ বন্ধু, প্রাকৃতিক সম্পদের শেষ নেই। সেরকম ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র থেকে শুরু করে বৃহত্তম ভীষণ ভীষণই অনেক অনেক প্রাকৃতিক সম্পদ আছে আমাদের এই চারপাশে। তার মধ্যে অনেকগুলো আছে আমাদের ঘরে, রান্নাঘরে, আমাদের বাড়ির আনাচে কানাচে। ঠিক সেরকমই একটি উপাদান, সেটি হলো তেজপাতা। তেজপাতা তেজেই লুকিয়ে স্বাস্থ্যকর এই সমাধান। চলুন দেখে নিই কি কি স্বাস্থ্যকর সমাধান হতে পারে সামান্য তেজপাতা দিয়ে। বন্ধুরা, এই পাতার নামের মধ্যেই লুকিয়ে রয়েছে তেজ, আর এই তেজেই হয় প্রচুর উপশম। তেজপাতার নিজস্ব একটা গন্ধ রয়েছে, রান্নাঘরে খুবই জনপ্রিয়। যে কোনো রান্না শুরু হয় এই পাতা দিয়েই। মশলা হিসেবে খুবই খ্যাতি রয়েছে তেজপাতার। এছাড়াও প্রচুর গুণ রয়েছে এই পাতার। প্রাচীনকাল থেকেই এই পাতার বহুল ব্যবহার রয়েছে। ঔষধি গুণের জন্য খ্যাতি রয়েছে তেজপাতার। আর যে কারণে রান্নায় যেমন গন্ধ বাড়ে, তেমনই হজমও ভালো হয়। অনেকেই রান্নায় তেজপাতা অতিরিক্ত মনে করেন আর সেটি না খেয়ে ফেলে দেন। আর তাই এবার থেকে ফেলে দেওয়ার আগে ভালো করে ভাবুন। তেজপাতা গুঁড়ো করে যদি গরম জলে মিশিয়ে খান তাহলে হজম শক্তি বাড়বেই। এছাড়াও শরীরে মেটাবলিজম ক্ষমতাও বৃদ্ধি পাবে, ফলে শরীরের অতিরিক্ত ওজন কমবে। পেট ফাঁপা, বুক জ্বালা, বদহজম এসব থেকেও মিলবে মুক্তি। সর্দি কাশি হলে প্রাচীনকাল থেকেই তেজপাতা খাওয়ার কথা বলা হয়। যদি কারোর বুকে কফ জমার মতো সমস্যা থাকে তখনও তুলসী পাতা, তেজপাতা, মধু একসঙ্গে গরম জলে দিয়ে খেলে ভালো উপকার পাওয়া যায়। যে কোনো ব্যথায় খুব কাজে আসে তেজপাতা। বাতের ব্যথা থেকে মাইগ্রেনের ব্যথা কিংবা পায়ে চোট লেগে ফুলে গেলে তেজপাতা দেওয়া তেল মালিশ করুন। মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথাতেও খুব উপকারী তেজপাতার তেল। যাদের ব্রণের সমস্যা রয়েছে তারা চন্দন আর তেজপাতা একসঙ্গে বেটে মুখে লাগাতে পারেন, ফলে দাগ, ছোপ এসব থেকেও যেমন রেহাই পাবেন, তেমনই ত্বকে থাকবে উজ্জ্বল ও সতেজ। এছাড়াও গায়ের দুর্গন্ধ কমায় তেজপাতা।
আশ্বিন পেরিয়ে কার্তিক মাস পড়লেও কমেনি গরমের প্রকোপ, প্রতিদিনই তা বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে করোনা সংক্রমণও। আর তাই এই সব কিছু থেকে রেহাই পেতে সকালে আদা, গোলমরিচ, দারচিনি দেওয়া জল তো খাচ্ছেন, সেই সঙ্গে খাচ্ছেন তুলসী দেওয়া চা। এবার খেয়ে দেখুন তেজপাতা দেওয়া এই বিশেষ চা। তেজপাতার মধ্যে থাকা vitamin O, vitamin C, potassium, magnesium, calcium আমাদের অনেক উপকারে আসে। এছাড়াও সংক্রমণ রুখতে জুড়ি নেই তেজপাতার। এখন ঘাম বসেও গলা ব্যথা হচ্ছে, এদিকে করোনার লক্ষণেও বলা হয়েছে গলা ব্যথার কথা। তাই অযথা ভয় না পেয়ে বানিয়ে নিন এই চা। দেখে নিন কিভাবে বানাবেন। যা যা লাগছে: জল এক কাপ, তেজপাতা তিনটে, লেবুর রস দুই চামচ। সসপ্যানে জল বসান, এবার গরম হলে তেজপাতা দিন। এবার ফুটলে চা পাতা দিয়ে বন্ধ করুন। পাঁচ মিনিট পর ছেঁকে নিন। এবার ওর মধ্যে লেবুর রস মিশিয়ে খান। তবে হ্যাঁ, এই চা কিন্তু ঠান্ডা করে খাবেন না, গরম খেলে তবেই উপকার আসবে। তো বন্ধুরা, সামান্য তেজপাতা, যে সম্পদটি আমরা দিন দিন ভুলে যেতে বসেছি, সেই সম্পদের এত কিছু উপকারিতা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধু, আর তেজপাতাকে অবহেলা নয়, প্রতিদিন তরকারিতে এবং যেভাবে যেভাবে বললাম অবশ্যই খেয়ে যান, উপকার আপনি পাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।